সাইবার যুগেও আজও কিছু কিছু জায়গায় বহাল রয়েছে বিলুপ্তপ্রায় লৌকিক উৎসব। তেমনই একটি লৌকিক উৎসব হলো শিবের গাজন। কথাতেই বলা হয় বাঙালির 12 মাসে 13 পার্বণ। সেই 13 পার্বণের মধ্যে একটি হলো শিবের গাজন। বাংলার নতুন বছরকে স্বাগত জানানোর আগে বাংলার শেষ উৎসব হয় শিবের গাজন। গ্রাম বাংলার মানুষরা এই উৎসবের সঙ্গে পরিচিত থাকলেও শহরের মানুষরা এক প্রকার ভুলতে বসেছেন এই উৎসবকে। শহরের সাধারণ মানুষ গাজন উৎসবকে সংক্ষিপ্ত করে শুধুমাত্র চড়ক পুজো ও নীল পুজোর মধ্যে সীমাবদ্ধ করে রেখেছে। তবে শহর শিলিগুড়ির মধ্যে ফুলেশ্বরী, শান্তিনগর, হাতিয়াডাঙ্গা, মাজাবাড়ি, সমরনগর সহ বিভিন্ন এলাকায় শিবের গাজনের ব্রতধারীদের এই সাইবার যুগেও সং সেজে গাজনে ব্যস্ত থাকতে দেখা যায়। তারা সাইবার যুগেও বিলুপ্ত হতে দেয়নি বাংলার এই প্রাচীন লোকসংস্কৃতিকে। মূলত শৈব সংস্কৃতির একটি বিশেষ অঙ্গ এই গাজন। এটা বাংলার লৌকিক উৎসব। 10 দিন ধরে নিরামিষ খাবার পর শিব পার্বতীর আরাধনায় কৃচ্ছ সাধন করা হয়। চৈত্র সংক্রান্তির আগে শিবের গাজনে কালীর নাচ উল্লেখযোগ্য। ইতিমধ্যেই শিলিগুড়ির বিভিন্ন স্থানে শুরু হয়েছে শিবের গাজন। চৈত্র সংক্রান্তিতে নীল পুজো ও চড়ক পুজোর মধ্য দিয়ে এই শিবের গাজনের সমাপ্তি হবে। শিলিগুড়ির পথে ঘাটে এখন দেখা যাচ্ছে শিব ও কালীর সং সেজে বাড়ি বাড়ি ঘুরে বেড়াচ্ছেন বেশ কিছু যুবক সহ কচিকাঁচারাও। ডিজিটাল যুগে গোটা বিশ্বের বিনোদন যখন হাতের মুঠোয়, তখন কিছু মানুষ এখনও এই লোক উৎসবকে ধরে রেখেছেন, যা এক অন্য অনুভূতি এনে দেয়।
চড়কটা প্রথমে বাংলাদেশে বন সরকার করত, বনোয়ারি সন্ন্যাসী।
আচ্ছা, তারপরে এখানে কিভাবে নিয়ে আসলেন?
তারই ওখান থেকে এই জিনিসটা এখানে আনা হয়েছে, তাও ধরেন 40-45 বছর হয়ে গেছে। আনছে আমার বড় ভাই কংস সরকার, সন্ন্যাসী কংস সরকার। তারই ছোট ভাই আমি, সে মারা গেল, তারপরের থেকে আমি করতেছি। এখন আমি চলে গেলেই পারে এই আছে।
নামটা বলুন।
আমার নাম সুনীল সরকার, সন্ন্যাসী সুনীল সরকার।
ঠিক আছে।
কি করছেন? আমাদের এটা ইচ্ছেপূরণ কালীবাড়ির থেকে করা। আমাদের যে পুজোর কমিটিটা আছে, যে আমরা সবাই একসাথে করছি পূর্ব হাতিয়াডাঙ্গাতে, এরা ইচ্ছেপূরণ কালীবাড়ি নামে পরিচিত। আমরা প্রতি বছর চৈত্র মাসের 12-14 তারিখে বাবাকে স্নান করাই। স্নানের পরে নদীতে একটা আমরা বিশেষ পুজোর আয়োজন করি। পুজোর পর বাবাকে বাড়িতে নিয়ে আসে 14 দিন তাকে আইবুড়ো ভাত খাওয়ানো হয়। যেই কদিন আমাদের গাছ হাজরা না হবে নীল পুজো, সেই অবধি তাকে আইবুড়ো ভাত খাওয়ানো হয়। আইবুড়ো ভাত খাওয়ানোর পরে তার বিয়ে অধিবাস সম্পূর্ণ করা হয়। বিয়ের পরে তারপর মাঠে গাছ ঘুরিয়ে তার বিবাহ যেটা আছে পরিপূর্ণ করে আমরা পরের দিন ভক্তদের নিয়ে তার মাসমুখী করে তার মানে বৌভাতটাকে পালন করি। আর বিশেষ করে আমাদের এই পুজোর মাহাত্ম্যটা হচ্ছে মহাদেব আর পার্বতীর বিবাহ একসাথে কমপ্লিট করা। তে আমরা প্রতি বছর চেষ্টা করবো জিনিসটাকে এগিয়ে নিয়ে যাওয়ার। আর সমস্ত ভক্তবিন্দু যারা যেখানে আছে সবাইকে বলবো যে আমরা নতুন করে শুরু করেছি, তা আমাদের সেই উদ্যোগে যে সবাই আমাদের মন্দিরে আসুক, পুজোটা দেখুক, ঠিক আছে, সেটাই আমরা চাচ্ছি।
কিভাবে নিয়মটা করেন?
নিয়মটা আমরা যেদিন থেকে স্নান করাই সেদিন থেকে ভক্তরা টোটাল নিরামিষ খাবে, নাপিত ছোঁয়াবে না, মানে নখ খুরকেচি কিছু সাবান তেল শ্যাম্পু কিচ্ছু ব্যবহার করবে না, তারা এক বস্তায় থাকবে। 14 দিন 15 দিন যেই কদিনই আমাদের থাক, ভক্তরা সারাদিন ঘুরে নিরামিষ আহার করবে, কোনো আমিষ জাতীয় খাবার চলবে না। তারপর আমরা সন্ন্যাসীরা রাত্রে মহাদেবের পুজো করব, সারাদিন উপোস থেকে রাত্রে পুজো করে তারপর ভক্তদের সেবা হলে আমরা প্রসাদ নেব। পরের দিন আবার ঠিক এরকম করে 15টা দিন উপাস করে মহাদেবের পুজো করব।
এই যে গাজনটা যেটা, কি বলবেন এই বিষয়ে? কেন গাজনটা বলেন?
আমাদের এই গাজন উৎসবটার মানে হচ্ছে যে মহাদেব আর পার্বতীর বিবাহ পালন করা, তাদের মিলন বন্ধন একসাথে করে দেওয়া। আর আমাদের যেটা আদিযুগ থেকে হয়ে চলছে, যেটা সংসাজের ব্যাপার, তার মধ্যে আমরা তুলে ধরতে চাই যে মহাদেব মায়ের মিলন, মা কালীর উগ্র রূপ, মা দুর্গার আবির্ভাব, মনসার আবির্ভাব, সমস্ত জিনিস আমরা সংসবের মাধ্যমে সবার মধ্যে দেখাতে চাই। যেন চেষ্টা করছি যেন পরবর্তী প্রজন্ম এই জিনিসটা টিকে থাকে, আমরা সেটাই উদ্যোগ করে আমরা সমস্ত জিনিসটা সবার মধ্যে তুলে ধরছি।
আপনার নাম?
আমার নাম বলাই ভৌমিক।
আপনি কোন কমিটি থেকে এটা হচ্ছে?
আমি বলাই ভৌমিক ইচ্ছে পূরণ কালীবাড়ির থেকে করছি। এই ঠাকুর, এই কমিটির প্রধান মূল আমি।
চৈত্র মাসে যে শিবের বিয়েটা হয়েছিল সেটা হচ্ছে গৌরীর সঙ্গে, মানে পার্বতী। এখন তথাপি সবাই কোশ্চেন করতে পারে, শিবের তো দুটো বিয়ে হয়েছিল। শিবের দুটো বিয়ে, প্রথম বিয়েটা কার সঙ্গে হয়েছিল? প্রথম বিয়েটা যেটা হয়েছিল সেটা হচ্ছে মা যে সতী আছে, সতীর সঙ্গে শিবের প্রথম বিয়ে হয়েছিল, যেটা শ্রাবণ মাসে, যেটা সবাই সব মানে ভক্তরা যে জল ঢালে সতীর সঙ্গে সেই বিয়েটা হয়েছিল। সতী যখন আগুনে ভূষিত হয়েছিল, তারপর সতীর দেহ ত্যাগ হয়েছিল। তারপরে যে শিবের বিয়েটা হয়েছিল সেটা হচ্ছে গৌরী, মানে পার্বতীর সঙ্গে। সেই পার্বতীর সঙ্গে যখন বিয়েটা হয় তখন সেই পার্বতী আর শিব দুজনে মিলে পরিপূরক হয়ে হরগৌরী নামে পরিচিত হয়েছিল, যেটা চল।